আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ এ ট্রাফিক সুপারভাইজার পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে পাঁচের ক নম্বর অঙ্ক দিয়ে। পাঁচের ক নম্বর অঙ্কে বলা ছিল একটি নৌকা আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো। নৌকাটি আরও আট হাজার টাকা বেশি দামে বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হতো। নৌকাটির ক্রয় মূল্য কত? তো আমরা ধরে নিই নৌকাটির ক্রয় মূল্য হচ্ছে হান্ড্রেড এক্স টাকা, আর আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য আসবে হচ্ছে আমাদের নাইনটি টু এক্স টাকা, আর আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য ওয়ান জিরো এইট এক্স টাকা। তাহলে যে পার্থক্যটা আসবে, এই পার্থক্যটা আসবে হচ্ছে one zero eight X minus ninety two X, এটা সমান সমান আসবে হচ্ছে, প্রশ্নে বলা হচ্ছে আট হাজার টাকা, বা সিক্সটিন এক্স ইকুয়ালস আসবে হচ্ছে আট হাজার টাকা, বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে ফাইভ হান্ড্রেড। অতএব ক্রয় মূল্য যেটা ছিল, ক্রয় মূল্য হচ্ছে আমাদের hundred X, hundred X equals hundred into five hundred equals আসবে হচ্ছে ফিফটি থাউজেন্ড টাকা, অর্থাৎ পঞ্চাশ হাজার টাকা হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার খ, খতে বলা আছে বার্ষিক শতকরা দশ টাকা মুনাফায় পাঁচ হাজার টাকার তিন বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফা কত? তো এখানে প্রিন্সিপাল অ্যামাউন্ট মূল টাকাটা বলা হচ্ছে পাঁচ হাজার টাকা, সময় এন এটা হচ্ছে আমাদের তিন বছর এবং রেট অফ ইন্টারেস্ট হচ্ছে টেন পার্সেন্ট। আমরা দেখব হচ্ছে প্রথমে সরল মুনাফার ক্ষেত্রে। সরল মুনাফার ক্ষেত্রে আমরা জানি I equals N P R by hundred, এটা হচ্ছে মুনাফা সূত্র। তাহলে এন হচ্ছে থ্রি, পি হচ্ছে আমাদের ফাইভ থাউজেন্ড, আর হচ্ছে আমাদের টেন বাই হান্ড্রেড, এটা করলে আসবে হচ্ছে পনেরোশো টাকা। দ্বিতীয়ত হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে। চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে যেটা আছে সেটা হচ্ছে C equals P into one plus R whole to the power N. C হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে সবৃদ্ধি মূল, অর্থাৎ মূল টাকা প্লাস ইন্টারেস্টের টাকা। তাহলে পি হচ্ছে পাঁচ হাজার, ওয়ান প্লাস আর হচ্ছে টেন বাই হান্ড্রেড কিউব। তাহলে এটা আসবে হচ্ছে পাঁচ হাজার, এটা আসবে হচ্ছে one plus one by ten whole cube, এটা আসবে হচ্ছে পাঁচ হাজার, এটা আসবে হচ্ছে eleven by ten whole cube, এটা আসবে হচ্ছে five thousand into eleven by ten into eleven by ten into eleven by ten, sorry six six five five, ছয় হাজার ছয়শো পঞ্চান্ন। তো ছয় হাজার ছয়শো পঞ্চান্ন টাকা হচ্ছে মূল টাকা সহ। অতএব এখানে মুনাফা মুনাফা ইকুয়ালস আসবে হচ্ছে six six five five minus আসবে হচ্ছে পাঁচ হাজার ইকুয়ালস আসবে হচ্ছে ষোলোশো পঞ্চান্ন টাকা। ষোলোশো পঞ্চান্ন টাকা হবে হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার গ, নাম্বার গতে বলা আছে নয়জন ব্যক্তি একটি দোকানে খাবার খেতে গেল, তাদের মধ্যে আটজন প্রত্যেককে বারো টাকা করে খরচ করলো এবং নবম ব্যক্তি গড় খরচের চেয়ে আট টাকা বেশি খরচ করলো, তার মোট কত টাকা খরচ করলো? আমরা ধরে নেই হচ্ছে মোট খরচ ইকুয়ালস হচ্ছে এক্স টাকা, তাহলে গড় খরচ ইকুয়ালস আসবে হচ্ছে যেহেতু নয়জন এক্স বাই নাইন টাকা। তো প্রশ্ন মতো যেটা বলা হচ্ছে মোট যে খরচ এটার সমান সমান হচ্ছে তারা আটজনের প্রত্যেকে বারো টাকা করে খরচ, তাহলে আট ইন্টু বারো প্লাস হচ্ছে এখানে বলা হচ্ছে যে নবম ব্যক্তি গড় খরচের চেয়ে আট টাকা বেশি খরচ করে, তাহলে নবম ব্যক্তির খরচ আসবে হচ্ছে এক্স প্লাস নাইন প্লাস আসবে হচ্ছে আট টাকা, বা এটা করলে আসবে হচ্ছে x minus x by nine equals আট বারো ছিয়ানব্বই প্লাস আট বা নাইন, এটা আসবে হচ্ছে nine x minus x equals আসবে হচ্ছে ওয়ান জিরো ফোর, বা এইট এক্স ইকুয়ালস আসবে হচ্ছে one zero four into nine. এটা ক্যালকুলেশন করলে এক্স ইকুয়ালস আসবে হচ্ছে আমাদের ওয়ান ওয়ান সেভেন, অর্থাৎ মোট যে খরচ হয়েছিল এটা খরচ হয়েছিল একশো সতেরো টাকা। এটি প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার ঘ, নাম্বার ঘতে বলা আছে x plus y equals four হলে x cube plus y cube plus twelve x y এর মান কত? তো এটা যদি আমরা সূত্র করি এটা আসবে হচ্ছে x plus y whole cube minus three x y into x plus y plus আসবে হচ্ছে টুয়েলভ এক্স ওয়াই। এখন এই x plus y whole cube minus three x y, এই এক্স প্লাস ওয়াই হচ্ছে ফোর প্লাস আসবে হচ্ছে টুয়েলভ এক্স ওয়াই, এইটা আসবে হচ্ছে x plus y whole cube minus twelve x y plus twelve x y. এখন আমরা মান বসাবো, এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে ফোর, তাহলে ফোর কিউব মাইনাস আর এটা কাটাকাটি করলে আসবে হচ্ছে জিরো, তাহলে এটা লাগছে না আমাদের, ফোর কিউব হচ্ছে সিক্সটি ফোর, অর্থাৎ সিক্সটি ফোর হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর উম মতো বলা আছে a square plus b square equal c square হলে প্রমাণ করো যে a to the power six plus b to the power six plus three a square b square c square equal c to the power six. তো দেওয়া আছে হচ্ছে a square plus b square equal c square, উভয় পক্ষ যদি আমরা ঘন করি অর্থাৎ কিউব করি তাহলে আসবে হচ্ছে এমন, এইটা আসবে হচ্ছে a square cube a cube plus b square cube b cube plus three A B into A plus B, এইটা আসবে হচ্ছে সূত্র, ইকুয়ালস আসবে হচ্ছে C to the power six, এইটা আসবে হচ্ছে A to the power six plus B to the power six plus three A square B square, এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান হচ্ছে সি স্কোয়ার, ইকুয়ালস আসবে হচ্ছে C to the power six, অর্থাৎ S to the power six plus B to the power six plus three A square B square C square equals C to the power six প্রমাণিত। এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আগে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।